আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজও আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সে বিষয়টি হলো নারীর কাছে আসল মারফত নাকি পুরুষের কাছে, সে বিষয়ে কিছু কথা বলবো। আসুন সেই বিষয়টি জানার আগে যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন দর্শক, এটা একটা আধ্যাত্মিকতার চ্যানেল, যারা গুরু ভক্ত পীর ভক্ত মানুষ, আপনারা নতুন নিত্য নতুন আলোচনা পেতে এবং শুনতে ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নিন। ভিডিও আপলোড করার আগে আগে যাতে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়, আপনি যাতে সবার আগে আলোচনা শুনতে পারেন, সেভাবে আপনি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চৌমাস। আসুন, নারীর কাছে কি আসল মারফত নাকি পুরুষের কাছে, এই দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আমাকে প্রশ্ন করেছেন যশোর থেকে এক ভক্ত, যেমন একটা ভিডিও যদি আপনি বলতেন যে নারীর কাছে কি আসল মারফত না পুরুষের কাছে লুকায়িত আছে আসল মারফত, এই বিষয়টা কি একটু যদি ব্যঙ্গে বলতেন। তা আসুন, মারেফত আল্লাহকে পাওয়া, আল্লাহর পরিচয় জানা, আল্লাহ সম্পর্কে চেনা। মারেফত একটা সূক্ষ্ম বিষয়, একটা গোপন জিনিস। মারেফতটা একটা গোপন জিনিস। চেহারা দেখা যায়, হাত দেখা যায়, চক্ষু দেখা যায়, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায়, ভিতরে যে কি লুকায়িত আছে সেটা দেখা যায় না। শর্ট করে বলে দিচ্ছি, মারেফত মানে গোপন জিনিস, বাতেন জিনিস, বাতিনি জিনিস, জাহিরি জিনিস নয়, প্রকাশ করার জিনিস নয়। বাম স্তন, মহিলা বলুন পুরুষ বলুন, উভয়ের বাম স্তনের দুই আঙ্গুল নিচে, দুইটা আঙ্গুল নিচে একটা জায়গা আছে। লেকে গঞ্জমদর কলবে মমিনা, লেকে গঞ্জমদর কলবে আসে মা। বলা হচ্ছে লেকে গঞ্জমদর কলবে আসে না, লেকে গঞ্জম দর কলবে মমিনা। আল্লাহর আসমানেও জায়গা হয় না, আমার জমিনে জায়গা হয় না, তবে মুমিন যে বান্দাটা, এই বান্দার কলবের ভিতরে আমার জায়গা হয়। মুমিন বান্দার কলব, কোন বান্দার কলব কি আছে কেউ বলতে পারে না, কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন তো আসলে গোপন জিনিস, আল্লাহ নিজেই মারেফত, আল্লাহ নিজেই গোপন। তো সেই রাব্বুল আলামিন যেহেতু গোপন, তো মুমিন বান্দার কলবের ভিতরে বিরাজ করে। তাহলে মুমিনের মধ্যে নারীও আছে, পুরুষও আছে, ওলি আল্লাহর মধ্যে নারীও আছে, পুরুষও আছে। তবে কেউ সাধনা করতে পারে, কেউ সাধনা করতে পারে না। রিয়াজত, মুজাহাদা, মুশাহাদা, মোরাকাবার মাধ্যমে, ফায়েজের মাধ্যমে, মুর্শিদের সহবতে এবং চরণ সেবার মাধ্যমে একজন মানুষ অলিতে পরিণত হয়ে যায় একজন অলির খেদমত করার কারণে। সেজন্য এই মুমিন বান্দা পুরুষের মধ্যেও আছে, মহিলার মধ্যেও আছে, তবে সবার মধ্যে নয়। অলি আল্লাহ যেমন হাজারে হাজারে গণ্য পাচ্ছে, যেমন আপনার একজন মুর্শিদ সঠিক পাওয়া যায় না হকপন্থী পীর মাসে কোরআন সুন্নাহ ভিত্তিক, শরীয়ত তরিকত হাকিকত মারেফত ভিত্তিক, তেমনিভাবে মহিলাদের মধ্যেও দেখবেন পাড়া পড়শি, বিভিন্ন একটা থানার পর্যায়ে, একটা গ্রাম পর্যায়ে বলেন, যে ভালো একজন শুদ্ধ পরিশুদ্ধ একজন মহিলা পাওয়া যায় না। তাই মুমিন বলবেন কিভাবে? সেজন্য বলা হচ্ছে নারী এবং পুরুষ উভয় মুমিন, তাহলে উভয়ের মধ্যেই আল্লাহ বিরাজ করছে এবং উভয়ের মধ্যেই মারেফত লুকায়িত আছে। পুরুষ নারী ছাড়া চলে না, আবার নারী পুরুষ ছাড়া চলে না। এজন্য নারীর কাছেও মারেফত রয়েছে, পুরুষের কাছেও মারেফত রয়েছে, গোপন রয়েছে। মারেফত গোপন জিনিস, গোপন জিনিস রয়েছে। আর সাধনা করতে গেলে আপন মুর্শিদ লাগবে। এই জন্য মুর্শিদের সাথে যদি সাধনা করতে চান, আপনারা সারা পৃথিবীর যে কোনো প্রান্ত হয়ে যান না কেন, প্রথমেই মুর্শিদকে আপনার অঙ্গের সাথে, আপনার আত্মার সাথে আত্মা বিলীন করে দিতে হবে। মুর্শিদকে আপন বলে গ্রহণ করতে হবে। আপনার মুর্শিদ ছাড়া পৃথিবীতে আপনার কেউ নাই, এটাই একমাত্র বিশ্বাসতা করতে হবে। এরকম স্থান আপনার দয়ালকে আপনার দিতে হবে যে সারা পৃথিবী একদিকে, আমার দয়াল আমার বাজান একদিকে। যদি এরকম না হয়, মুর্শিদ যদি আপনাকে এরকম টাই না দেয়, তাহলে সময় আর হেলায় হেলায় কাটায়েন না, অতি দ্রুত আপনি জায়গা চেঞ্জ করে পরিবর্তন করে আপনার জীবনটাকে নতুন করে আপনি সাজিয়ে নেন। কে বলেছে যে মুর্শিদ চেঞ্জ করা যায় না? যদি আমাকে না দেয়, যদি আমি না পাই, আমার 30 বছর হয়ে গেল, 20 বছর হয়ে গেল, 15 বছর হয়ে গেল, আমি পাইছি না কিছু, মানজিলে মাকসিদ আমি এখনো পৌঁছতে পারি নাই, সাধনার জগৎ কি আমি জানি না। অতি দ্রুত বেরিয়ে আসেন, দ্রুত বেরিয়ে আসেন, সময় নষ্ট করবেন না। কিন্তু আশা করি বুঝতে পেরেছেন সকলেই যে নারীর কাছেও মারেফত রয়েছে, পুরুষের কাছেও মারেফত রয়েছে। তবে এই নারী এবং পুরুষ উভয় মারেফতের সাধনা যদি করতে চান, তাহলে একদিন ওলি আল্লাহর দরবারে যাওয়া লাগবে। ওলি আল্লাহর মাধ্যমে এই মারেফতের সাধনাটা করতে হবে। অনেকে সুফি ভাই সুফি বোন নিয়ে আলোচনা করে মারেফতের কথা, বা বিভিন্ন সাই সাধন করে, অনেক ভজন করে, এগুলি ভ্রান্ত ধারণা, এগুলো প্রশ্রয় দেওয়া যায় না। আসলে তরিকতের এরকম কোনো নিয়ম মাফিক নাই। এটা যারা করে মন গড়া করে থাকে, আর এই মন গড়া যারা জীবনযাপন করবে তারা আগুন খাবে, আংরা পায়খানা করবে। যেমন গ্রাম অঞ্চলের একটা কথা, হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন। মুর্শিদের মতো এত পিওর মানুষ, এত ভালো মানুষ, এত আত্মার মানুষ পৃথিবীতে আর কোথাও খুঁজে পাবেন না। আমি আমারও দয়ালের কথা বলছি, আমার মুর্শিদের মতো পৃথিবীতে সারা ওয়ার্ল্ড, সমগ্র পৃথিবীতে আসমান জমিন লৌহ কলম আরশ করছি, সকল কিছুর যাইতে আমার বাজান দামি, আমার দয়াল দামি, আমার দয়ালের মতো পৃথিবীতে আর কেউ হতে পারে না। যত পীর ভাই হোক, যত পীর বোন হোক, আমার মুর্শিদ একদিকে, আমি একদিকে, আমার দয়াল যেদিকে আমি সেদিকে, এটা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। এইভাবে যদি সাধনা করা যায় তাহলে সাকসেসফুল। আর যদি এইভাবে না করা যায়, মনে যাইতেছে জুনার আমার ভালো লাগছে, ভালো লাগলেই তো হবে না, ওনাকে চাইছি আমি এটা করতাম, এটা হবে না। এটা হলো মনের কাহেস মেটানোর জন্য নফসের পূজা করলেন। নফসটাকে যেহেতু কন্ট্রোল করতে পারলেন না, তাহলে তরিকা নিয়ে কোনো লাভ নাই। এই জন্য ওলি আল্লাহর স্মরণে আত্মসমর্পণ করেন, জান মাল জীবন যৌবন সবকিছুই বিসর্জন করে দিয়েছেন, বিলীন করে দিয়েছেন, ওয়াদা করেছেন। তাহলে আর মুনাফিকি করার সুযোগ কোথাও নাই, এক মুখে দুই কথা বলা যাবে না। তাই নিয়মিত যারা চোখ রাখেন আপনার সকলকে দোয়া করছি, সকলে ভালো থাকুন। শাহে মদিনা দরবার শরীফ, এটা বৌলাই গাবতলী, কিশোরগঞ্জ। আমি আবার বলছি, কিশোরগঞ্জে বৌলাই গাবতলী অবস্থিত শাহে মদিনা দরবার, কিশোরগঞ্জ বৌলাই গাবতলী। যারা আসতে ইচ্ছুক দরবারে আসবেন, যদি মতামত কিছু বলার থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনার কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যদিন কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।